Sakif Abedin.
আমেরিকায় জন্ম ও বেড়ে ওঠা সাকিব আবেদিন অ্যাপ্লাইড সায়েন্সে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। Focus টিভির পক্ষ থেকে জানানো হচ্ছে আন্তরিক অভিনন্দন। আমেরিকার মূলধারার রাজনীতিতে সুপরিচিত ব্যক্তিত্ব জনাব জয়নাল আবেদিনের সন্তান সাকিব আবেদিন সম্প্রতি অ্যাপ্লাইড সায়েন্স বিষয়ে সাফল্যের সঙ্গে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তার এই কৃতিত্বপূর্ণ অর্জন শুধু তার পরিবারের জন্যই নয়, বরং প্রবাসী বাংলাদেশি কমিউনিটির জন্যও একটি গর্বের বিষয়। সাকিব আবেদিন জন্মগ্রহণ ও বেড়ে উঠেছেন যুক্তরাষ্ট্রে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় মেধাবী ও নিবেদিত ছিলেন। শিক্ষাজীবনের বিভিন্ন ধাপে তিনি একাধিকবার একাডেমিক কৃতিত্বে স্বীকৃতি অর্জন করেছেন। সর্বশেষ অ্যাপ্লাইড সায়েন্সে স্নাতক সম্পন্ন করে তিনি প্রমাণ করেছেন, শ্রম, নিষ্ঠা ও আত্মপ্রত্যয় থাকলে যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন সম্ভব। তার পিতা জয়নাল আবেদিন, যিনি দীর্ঘদিন ধরে আমেরিকার মূলধারার রাজনীতিতে সক্রিয় এবং কমিউনিটি উন্নয়নে নিবেদিত, সবসময়ই তার সন্তানদের সঠিক দিক নির্দেশনা ও উৎসাহ দিয়ে এসেছেন। সাকিবের এই অর্জনের পেছনেও রয়েছে তার পরিবারের নিরবিচ্ছিন্ন সহযোগিতা ও অনুপ্রেরণা। Focus টিভির পক্ষ থেকে আমরা সাকিব আবেদিনকে তার এই অসাধারণ সাফল্যের জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি, তিনি ভবিষ্যতেও জ্ঞান, দক্ষতা ও মানবিক মূল্যবোধ নিয়ে আরও দূর এগিয়ে যাবেন এবং প্রবাসী বাংলাদেশিদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন।